বন্দুকের নলের জোরে ক্ষমতায় থাকা একটি দল এবং সরকার, তারা বারবার সংবিধানের প্রায়োরিটির কথা বলছে, কিন্তু আসলে আমি এস টি ইমামের কাছে জানতে চাচ্ছি, আসলে সংবিধান কি জনগণের জন্য নাকি জনগণ সংবিধানের জন্য? যদি জনগণের জন্য সংবিধান হয় তাহলে এই সংবিধানের কথা বারবার কেন বলে আপনারা মানে জনগণকে বোকা সাজাবার চেষ্টা করছেন? জনগণকে আগে আপনারা মূর্খ মনে করেন নাকি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। এইচ টি ইমাম এরই মধ্যে জবাব দিয়েছেন যে আওয়ামী লীগ বলছে এটা আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে এই সংশোধনী এসেছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তৃতীয় সারিতে আরেকজন,
ফাঁকা মাঠে গোল দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তা আমি চাই দুই দল যেখানে খেলতে আসবে, এক দল যদি না আসে দুই দলে বসে সমাধান করা উচিত যে কেন খেলতে আসে না, তারপর হলো যে আমরা খেলার একটা টাইম দেব। তো আমি চাই যে দুই দল সমাধান বসে আলোচনা করে সমাধানে আসুক, তারপরে আমরা জনগণের ভোটে একটা সরকার চাই।
আপনার কাছে কি মনে হচ্ছে কোনো ফর্মুলা কি এরা বের করতে পারবে আগামী নির্বাচন?
হ্যাঁ, বের করতে পারবো যদি দুই দল সমাধানে আসে, বসে, তারপরে কে কি চায় তাদের সমাধান করার পরে তারা হলো যে আমরা জনগণের ভোটে হলো যে একটা ফর্মুলা খুঁজে আমরা সরকার চাই।
ধন্যবাদ আপনাকে। প্যানেলে ফিরে আসি আইরিন খান, দু দলের কথাই শুনলেন, দর্শকদের কথাও শুনলেন, আপনি কি মনে করেন কিভাবে একটা ফর্মুলা খুঁজে বের করা যায় আসলে?
দেখুন, একটা কথা আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। ইচ্ছা যদি থাকে এখানে তো নিশ্চয়ই উপায় হবে। আমার যে প্রতিষ্ঠানের কথা আপনি বললেন, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ল অর্গানাইজেশন, আমরা পৃথিবীর বহু দেশে সংবিধান সংস্কারের কাজ করি। কাজে আমরা জানি যে, এবং ইলেকশন নির্বাচনের আইনের উপরেও কাজ করি, আমরা জানি যে প্রত্যেকটি দেশেই প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সমাধান করা যায় যদি রাজনৈতিক নেতাদের, নেত্রীদের সেই মনো ইচ্ছা থাকে, সে তাহলেই হবে। সে মনোবল দরকার চাই, ইচ্ছে দরকার চাই, এবং একটু মানে ভিশন যেটাকে বলে, দূরে দূরে দেখার একটু ক্ষমতা দরকার চাই, সেটা হলে নিশ্চয়ই হতে পারে। এমন কিছু কঠিন ব্যাপার না।
এখন এটা কিভাবে হবে সেটাই তো কথা।
দেখুন, এখানে কেন আমরা কেন আমরা শুনছি বিএনপির কাছ থেকে যে তারা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন চাইছে, কারণ সেখানে একটা সন্দেহ আছে যে নিরপেক্ষভাবে ইলেকশন হবে না। কাজে নিরপেক্ষভাবে ইলেকশন হওয়ার বহু এক্সাম্পল আছে পৃথিবীর বিভিন্ন দেশে। তো কোনো না কোনো এক্সাম্পলে দুইজন মানুষ যদি বসে কথা বলে, বিশেষ করে আর তৃতীয় জনও যদি সেখানে থাকে,
কোনো উদাহরণ কি আছে আপনার হাতে?
অনেক আছে। আপনি কেনিয়ায় দেখুন, কেনিয়ায় কি হয়েছিল, কেনিয়ায় তো সাংঘাতিক মারামারি কাটাকাটি হয়েছিল। তখন সেখানে আফ্রিকান ইউনিয়নের লিডাররা দু হাজার আট সালে আফ্রিকান ইউনিয়নের লিডাররা আসলেন, কোফি আনান তখন মাত্র সেক্রেটারি জেনারেল, ইউএনএ সেক্রেটারি জেনারেল পদ থেকে শেষ করেছেন ওনার কাজ, ওনাকে ডাকা হলো, বসে একটা মিডিয়েশন করে একটা ভালো সুষ্ঠুভাবে ইলেকশন হলো, পরের ইলেকশনটা আরো সুষ্ঠুভাবে হলো।
দু হাজার আট সালের কথা বলছেন। কিন্তু আইরিন খান, বাংলাদেশের ক্ষেত্রে রাজনীতিতে যেটা দেখা যাচ্ছে এরকম আন্তর্জাতিক উদ্যোগগুলো খুব একটা কাজে লাগেনি, বা এরকম কূটনৈতিক মধ্যস্থতা আমরা উনিশশো ছিয়ানব্বই সালে দেখেছি, স্যার নিনিয়ান স্টেফান যখন আসলেন দু দল সেখানে এগ্রি করতে পারেনি। দু হাজার তেরো সালে যখন তারানকো আসলেন তিনিও দু দলকে কোনো সমঝোতা আনতে পারলেন না। তাহলে কেনিয়ার উদাহরণ কি বাংলাদেশে খাটবে?